নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই।
আশা করি সবাই ঈশ্বরের কৃপায় ভালোই আছো। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ রান্নার পালা kuche mach। Kuche mach আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু আমার তো কাটতে ভয় লাগে। এবার কাটার পালাটা আমার মেয়েই কেটে দিয়েছে। দেখো কেটেছে একদম মাংসের পিসের মতন ছোট ছোট করে পিস করে নিয়েছে। কুচেটা রান্না হলো মাংসর ধরনে। মাংস যেমন করে রান্না করতে হয় সেম পদ্ধতিতে কুচেটাও রান্না করতে হয়। আমাদের বাড়িতে আমার মেয়ে খুবই ভালোবাসে খেতে এবং ওর বাবাও খায়, ওর ঠাকুমাও খায়। আমি মশলাটা তৈরি করে নিয়েছি, ধনে জিরে আদা মশলা তৈরি করেছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এইগুলো দিয়ে। পেঁয়াজ রসুনটা আগে দিতে পারিনি, এর কারণ আমার শাশুড়ি মা খায় না, তার কারণে আমি পেঁয়াজটা আগে দিতে পারিনি। তোমরা শুরু থেকেই পেঁয়াজ রসুনটা দিতে পারো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছ দেওয়ার পরে কিছু সময় কষিয়ে নিলাম। কিছু সময় কষানোর পরে এবার জল ঢেলে দিয়ে ঢেকে দিলাম। মিনিট দশেক মতন ফুটিয়ে নিয়েছি। তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছি আমি তেল মশলা খুব কম ব্যবহার করি, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী তেল মশলা ব্যবহার করতেই পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।